হয় তাও হাদিস উল্লেখ করা আছে আসুন এক নম্বর মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার ওয়ারিশদের পক্ষ থেকে নারী বা পুরুষ কেউ যদি উচ্চ স্বরে কান্না করে মৃত ব্যক্তির শাস্তি হয় আব্দুল বলেন তো আমাদের দেশের যে সকল মা বোনেরা আছেন তাদের ওয়ারিশটা মারা গেলে কান্না চিল্লা করেন নাকি করেন না পুরুষটা আলহামদুলিল্লাহ এই বিষয়ে ধৈর্যশীল কান্না করা যায় আমি হাদির সামনে শোনাবো আপনার চোখ দিয়ে পানি পড়বে আপনার চেহারা বিমলীন হবে আপনার অন্তর বিগলিত হবে আপনার পুরো আপনি অপরিপাটি থাকবেন নিজের কাছে খুব খারাপ লাগবে এটা স্বাভাবিক কিন্তু মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করা যাবে না নাহারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি নিষেধ করেছেন কোন যেন তার বাবা মা কে অতিশয়ণ মৃত্যু বরণ করলে উচ্চ কান্নাকাটি না করে নিষেধ করেছেন এবার দেখেন আবদুলী আল্লাহতালন মানে আমি যদি মারা যাই তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি আমি কবরে যখন আমাকে লাশ নিয়ে যাওয়া হবে সাবধান আমার সাথে কোন ওয়ারিশ যেন কান্না করতে করতে কবরে না যায় তিনি ওসিয়ত করে গেছেন কেন গেলে কি হবে দেখেন মা বোনদের জন্য হাদিসটা শোনা খুবই জরুরি রাসুল্লাহ সাল্লাহসাল্ এর হাদিস শোনান তিরমিজিয়া খাদা তিন নম্বর হাদিস আবু সার সারিয়াদি আল্লাহতালন মানেন মামিন ইতি নিয়ামু উতু ফাইয়াকু বা কি আহু ফায়াক কোন মানুষ যদি মারা যায় তার মধ্যে থেকে ছেলে বা মেয়ে নারী বা পুরুষ কেউ যদি কান্না করে এই শব্দগুলো ওয়া জাবালা ভাই আমার উপর পাহাড় চেপে বসেছে ওয়া সাইয়দা আমাদের ঘরের মধ্যে বড় অভিভাবক চলে গেছে এটা হল হাদিসের ভাষ্য বাংলা ভাষায় কি বলে বলা ওরে আমার মারে এই যে শব্দগুলো আছে না আমি কাউকে ব্যঙ্গ করার জন্য বলছিলাম মানে এভাবে তো বলে এই যে শব্দগুলো এই যে শোক বাণীগুলো বলে যেগুলো করা হয় এগুলো যদি করে

আমার বাবা মারা গেছে আমি চিল্লে এই জন্য দুইজন ফেরেস্তা আমার বাবারে মারতাসে আর কইতেছে তোর ছেলে কইতেছে তুই কি এরকম বলেন তো বাবারে মারি এই কথা বলো তাহলে এই জন্য বললাম এটা হলো ইসালে আজাবের নারীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এটা অক্ষন কখনো আপনি আপনার বাবা মা স্বামী স্ত্রী যেই মারা যাক আপনি কাঁদবেন চোখ দিয়ে পানি বের হবে আপনার মন বিগলিত হবে আপনার চেহারা বিমলিন হবে কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না করলেই আপনার বাবা এবং মায়ের শাস্তি হবে এখন আপনি কি চান আপনার বাবা আমার শাস্তি চান তাহলে চিলাইতে পারেন আর যদি তার শান্তি চান ঠোঁট বন্ধ রাখতে হবে জিব্বা বন্ধ রাখতে হবে আরেকটি হাদিসবেন আমাদের হাদিস পনেরোশো একাশি আবু মালিকা আশারী রসুল বলছেন জাহিয়া বাবা মা ওয়ারিস মৃত্যুবরণ করার পর উচ্চস্বরে কান্নাকাটি করা এটা হলো জাহেলি যুগের অভ্যাস সবাই আমার এই কথাটা মনোযোগ শুনতে হবে খুব আমাদিক তাকান এটা জাহেলি যুগের অভ্যাস ছিল জাহেলি যুগের অভ্যাস ছিল দুই প্রকাশ মানুষ যদি মারা যায়তো তারা যদি সম্ভ্রান্ত বংশের হইতো টাকা পয়সাওয়ালা হইতো নিজের আকান্ত না বাজারে গিয়ে কান্না করার লোক নিয়ে আসতো কারণ নিজেরা কান্না করলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে আর যদি গরিবরা মারা যায় তো তাহলে নিজেরাই কান্ত টাকা নেই কারে আনবে যে সুমন ভাই মনে মনে হাসছে কান্না করার লোক ভাড়া করে আনি আবার কি কয় এই যে আপনি হাসছেন না এবার বাংলাদেশের গল্প যদি একজন সাহাবিক কবর থেকে তুলে বলি যে আমাদের বাংলাদেশে এরকম হয় সাহাবি ও মুসলিম হাসবেন কি করছে এটার ঘুরান আমার বাবা মারা গেছেন আমি আমার বাবার জন্য কোনোদিন হাত তুলে কাটলাম না নিজের চোখে ফাললাম না এবার গেলাম হাফিজি মাদ্রাসায় পঞ্চাশ জন ছাত্র ভাড়া করে নিয়ে আসছি কোরআন পড়েন আমার বাবার জন্য দোয়া করেন তাহলে ভাড়া করে আনা হলো না এটা যদি সাহাবিকে এনে জিজ্ঞেস করা হয় যে আপনাদের যুগে ছিল এরকম কান্নাকারী লোক কালকে নিয়ে বাজার থেকে নিয়ে আসা হয়তো আর বাংলাদেশের নিয়ম হলো এরকম কালকে যে হাফিজির মাদ্রাসা থেকে নিয়ে আসা হয় ওরা কোরআন পরে ওরা দোয়া করে আর ওয়ারিস নিজেরা দোয়া করে না কান্না করে না তখন তারা বলবে ভাই আমাদের জাহিলি বাংলাদেশ থেকে ভালো ছিল আমাদের জাহিলি যুগ ভালো তাহলে জেনে রাখেন আপনার বাবা মা মৃত্যুবরণ করার পর আপনি যদি নিজে দোয়া না করেন নিজে কান্না না করেন ভাড়া করে হুজুর নিয়ে আসলে কোনো কল্যাণ হবে না এটা জাহিলি যুগের প্রসেস এই প্রসেস ইসলামী শরীয়তের কোনো অস্তিত্ব নাই এবার যে সকল মা বোনেরা উচ্চস্বরে কান দেন তাদের জন্য জরুরি খুব मोस्ट ইম্পর্টেন্ট ওয়াইন্ন নিয়া কোন নারী যদি তার ওয়ারিশ মৃত্যরণ করার পর উচ্চস্বরে কান্নাকাটি করে জীবনে একদিন দিন বা 10 দিন যেদিন হোক কান্নাকাটি করে ওলাম তাতুব এই পাপের জন্য তাওবা না করে কতা আল্লাহু লাহা সিয়াবাম মিন কাতারান ওয়া দারআন মিন লাহাবিন নার এই নারীকে কেয়ামতের দিন আল্লাহ তালা আগুনের লেলিহান বর্ম পোশাক পরিয়ে দিবেন এই বাবা মায়ের জন্য উচ্চ সরি কান্নাকাটি করার জন্য তাহলে এই পাপের সাথে যে মা বোন জড়িত আছেন তাদেরকে তাওবা করা করতে আর কোনো সময় নেই এখনই তাওবা করতে হবে আর কখনো আমার স্বামী মারা গেলে আমার বাবা মারা গেলে আমার মা মারা গেলে আমি কাঁদব চোখের পানি বের হবে চেহারা বিমলিন হবে অন্তর বিগলিত হবে ঠোঁট দিয়ে কোনো উচ্চারণ করা যাবে না যদি করে তাও করতে হবে তাও বাহীন মারা গেলে জাহান নামে শাস্তি হবে এটা হাদিসের কথা আমার কথা না এবার আসুন মৃত ব্যক্তির জন্য উচ্চ স্বরে কান্নার সাথে সাথে নিজের পোশাক কে করা নিজের উপর আঘাত করা অনেকে আছেন এমন দৃশ্য হয় বাবা মা মারা গেছেন বা নিজের সন্তানই মারা গেল কষ্ট পান এটা তো আমি জানি শিওর কষ্ট পান কিন্তু সে কষ্টের সাথে আপনার পোশাক এলোমেলো হওয়া এর কোনো সম্পর্ক নেই পোশাক এলোমেলো হবে কেন এ কষ্টের সাথে নিজের উপর আঘাত করবেন কেন এটি ইসলামের শরীয়তে নিষিদ্ধ রসুল বলছেন লাইসামিনা মান হালাকা অমান সালাকা অমান খরাকা ওরা আমার অন্তর্ভুক্ত নয় মানে আমার মুসলিমদের অন্তর্ভুক্ত নয় যারা মৃত্যুবরণ করার কারণে শোক পালন করতে গিয়ে নিজের মাথা টাক করে নিজের পোশাক এলোমেলো করে নিজের উপর আঘাত করে এই কাজগুলো যারা করে তারা মুসলিমদের অন্তর্ভুক্ত নয় রাসুল সাল্লাল্লাহু সাল্লাম এটা নিষেধ করেছেন এটা করা যাবে না এবার কতটুকু কানতে পারবেন তার বর্ণনা হাদিসে আছে সহিহ বুখারী হাদিস নাম্বার 1304 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলা তাসমাউনা ইন্নাল ইন্নাল্লাহ শোনো তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর তোমার অন্তর যদি বিগলিত হয় তোমার চোখ দিয়ে যদি পানি আসে আল্লাহ তাআলা তোমার বাবাকে শাস্তি দিবেন না তোমাকেও দিবেন না কিন্তু তোমার ঠোটের কারণে দিবেন চিল্লায়ছ না তুমি এই জন্য তোমাকে শাস্তি দিবেন তোমার বাবা মাকেও শাস্তি দিবেন তাহলে কান্নার লিমিটেশন পাওয়া গেল আপনি কখনো মুখ দিয়ে আওয়াজ করে কানতে পারবেন না এবার মৃত ব্যক্তির মৃত্যুবরণ করার পর আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে আমার আমার বাবা গেলেন তখন পরিবারের আমাদের খাবার ঠিক থাকবে না গোসল ঠিক থাকবে না আমাদের পোশাক আমরা এলোমেলো হয়ে যাবে এমন হতে পারে তখন আব্দুল হান্নান ভাই আমাদের বাড়ির পছন্দ কি করবে আব্দুল হান্নান ভাই ভাবিকে বলবে এই ওদের বাড়িতে আজকে খাবার রান্না হবে না পাত্র রান্না করো গামলায় করে আমাদের বাড়িতে দিয়ে আসবে কেন আমরা শোক আহত কয়দিন পর্যন্ত তিন দিন কোন আরিশ মৃত্যুবরণ করবার তিন দিন শোক থাকবে তিন দিন এটা পৃথিবীর যে কোনো লোক মৃত্যুবরণ করলে তবে কোন নারীর যদি স্বামী মারা যায় তাহলে শোক পালন হবে চার মাস দশ দিন শুধু নারীর জন্য এটা এক্সট্রা এখন এই তিন দিন পর্যন্ত আমাদের শোক আছে আমরা রান্না বান্না করবো না আপনারা রান্না করে আমাকে দিয়ে যাবেন এই গোসল কর বলবেন এরকম পরিপাটির জন্য তিন দিন পর যার যার রান্না বান্না সবকিছু নিজেরা গোসল করতে হবে আর শোক থাকবে না নিষেধ এবার আমরা কি করি বিশ্বাস করেন আমরা কি করি আমার বাবা মারা গেছেন সুমন ভাই এই কালকানি থেকে আমার বাড়িতে যাবেন হ্যাঁ তাহলে কি হয় এমা আমি আমার বউকে বললাম এত দূর থেকে তারা না খেয়ে যাবে রান্না করো তারা রান্না হয়ে গেল নিজের বাড়িতে না এতটুকু কমন সেন্স আপনার থাকতে হবে আপনি যদি ঢাকা থেকেও আসেন আমার বাড়িতে আমার মামা মৃত্যুবরণ করার পর এই নিয়ত করবেন ওর বাড়িতে খাবার খাবো না কারণ ওরা হতো। যদি না খেয়েও যান কারো কাছে অভিযোগ করতে পারবেন না তিন দিন পর্যন্ত শোক থাকবে এটাই ইসলামে শরীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাফর রাদিয়াল্লাহু তাআলাহুম যুদ্ধ শহীদ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই জাফর পরিবারের জন্য খাবার তৈরি করো ওদের ভিতরে শোক চেপে বসেছে তিন দিন পর্যন্ত খাবার পৌঁছে দাও এটা ইসলামে শরীয়তের নির্দেশ এবার আমরা বাঙ্গালিরা উল্টায়ে দিছি তিন দিনের মধ্যে তো খাবার খাওয়াই এবার তৃতীয় দিনে মিলাদ পরে মানুষকে খাওয়াই আহা ইসলাম চলে কোন দিকে আর বাঙালি চলে কোন দিকে তৃতীয় দিনই খাবার খাওয়াইতে হবে কি মিলছে শয়তান কেমনি মিলেছে দেখছেন কিন্তু কেমনি মিলেছে তৃতীয় দিন ওটা করতে হবে আজকে মারা গেছে শুক্রবার আগামী রবিবার দিন মিলাদের অনুষ্ঠান তাহলে রবিবার দিন মিলাদের অনুষ্ঠানে আপনাদেরকে আমি খাবার খাওয়াই দিলাম অথবা মিষ্টি খাওয়াই দিলাম এগুলো করে আমরা ইসালে সবেন পদ্ধতি করি অথচ এটা ইসলামের শরীরের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এবার আছে কতগুলো হুজুর তারা মুরগির রান খাওয়ার কি সুন্দর দলিল বের করেছে কি মানুষকে খাবার খাওয়ানো কি না যায় হাদিস আসে না দেখেন হাদিস কোথায় সই বুখারি বারো নম্বর হাদিস করেন আপনারা বুখারি বুখারি করেন বারো নম্বর হাদিস করলে দেখেন রসুল ইসলামের কাছে একজন লোক প্রশ্ন করছে আইউল ইসলামে খৈর আল্লাহ রসুল ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কোনটি রসুল সাহা বললেন তো তেমত মানুষকে খাদ্য খাওয়ানো এই দেখেন মানুষকে খাদ্য খাওয়ানো শ্রেষ্ঠ কাজ আমার বাবা মারা গেছেন দিনের জন্য এক লক্ষ মানুষকে খাওয়াই হবে না যুক্তিবাদী হাদিস বলল কি আরো লাগাইছে কোথায় খাবার খাওয়ানো নেকি নাই হিন্দুকেও খাবার খাওয়ানো নাকি হবে খ্রিস্টানকে খাবার খাওয়ানো নাকি হবে হিন্দুকে বৌদ্ধকেও যদি খাবার খাওয়ান তাতেও নাকি হবে আরে নাস্তিক খাওয়াইলেও নাকি হবে কিন্তু মৃত্যুর পর তিন দিন দশ দিন চল্লিশ দিন এটা কোথায় পেলে

একটা দলিল আপনাদেরকে দিব কোরআনের জায়গায় কোরআন হাদিসের জায়গায় কেতাব ঠিকই আছে মানে কয়জনে বলে কয়জন। দেখেন হানাফি একজন বড় আলেম পাকিস্তানে তার জন্ম তিনি মারা গেছেন বর্তমানে তার সন্তান বড় মাপের আলেম তিনি হলেন মুফতি শফি রহেমল্লাহ তিনি একটা কিতাব লিখছেন আপনার অনেকের কাছে এটা আছে তাফসিরে মা আরিফুল কোরআন পড়ছেন জানেন কি আপনারা তাফসিরে মা আরিফুল কোরআন বাংলায় অনুবাদ বের তাফসিরে মারিফুল কোরআন সৌদি থেকে যেটা প্রেস হয়েছে সেটার পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় সুরাবাকার একচল্লিশ নম্বর আয়াতের তাফসিরটা খুলে দেখেন এটা কোনো আহলে আদিস আল আলমদের লেখা মনে রেখেন হানাফি একজন বড় আলেমের লেখা এই আলেমের লেখা এই তাফসিরে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা কি আছে আমি একটা শব্দ চেঞ্জ করার নাম হুবহু শব্দগুলো আপনাদেরকে শোনাচ্ছি দেখেন কি লেখা ইসালে সওয়াব উপলক্ষে খতমে কোরআনের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সর্বসম্মতে বাড়বে একবার এটা শিরোনামের ভিতরে কি পারিশ্রমিকের মৃতদের ইসালে সভাবের উদ্দেশ্যে কোরআন খতম করানো অন্য কোনো দোয়া কালাম কালামো হারাম এখন যেহেতু পারিশ্রমিকের বিনিময়ে কোরআন পড়ানো হারাম যে পড়ছে এবং যে পড়াবে তারা উভয় গুণাকার তাহলে টাকার বিনিময়ে হাফিজি পৌঁছে দিবেন স্পষ্ট লেখা যে করবে সেও গুণাগার যে গুণাগার এখন বলছে গুণাগার বস্তি তো যে পড়েছে সেই যেহেতু কোনো নেকি পাচ্ছে না তখন মৃত আত্মার নিকটে কি পৌঁছাবে আপনার কাছে প্রশ্ন রাখছে নেকি তো হলোই না এখন কবরে যাবে কি আচ্ছা এবার শোনেন কবরের পাশে কোরআন পড়ানো বা পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম করানোর রীতি সাহাবি তাবি এবং প্রথম যুগের উম্মদগণের দ্বারা কোথাও প্রমাণিত নাই কোরআনেও নাই হাদিসেও নাই সাহাবিদেরা করেন নাই তাবিরা করেন নাই তাবি দাবি করেন নাই চার ইমামরা করেন নাই সুতরাং এগুলো নিঃসন্দেহে বেদাত একেবারে শব্দটা এখন ওখানে আছে আমি কোট করছি একটা শব্দ পাল্টাই তাহলে এগুলো করা বেদাত এটা কি হাদিস আলমের ফতোয়া না হানাফি আলমের তারাই মানে না আপনি কথা বলবো এই মানে না তাহলে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর কোন ব্যক্তিকে দিয়ে কোরআন করানো অথবা মিলাদ বা এইভাবে যে আয়োজন করা হয় এগুলো এগুলো করা যাবে না শুধু এগুলো আরো অনেক কিছু করে না যেমন ধরেন চেহলাম কুলখানি কোরআন খানি ফাতে শরীফ বেসাল শরীফ অরশ শরীফ সবিনা খতম শেফা খতম মিলাদ পড়ানো আর অনেক কিছু করে এগুলো সবই বিধাত এগুলো করলে নেকি তো হবে না উল্টার গুণ হবে তিনটা কথা বলে আমার আলোচনা শেষ করছে মোস্ট ইম্পর্টেন্ট কথা এক এই কাজগুলো হয়েছে কিভাবে এক নম্বর অর্ধ শিক্ষিত কিছু পকেট পূজারি হুজুরদের মাধ্যমে চালু হয়েছে যারা না জানে কোরআন না জানে হাদিস না জানে ইসলামী শরিয়াদ না জানে সুন্নাত না জানে বেদাত এরাই এটা চালু করেছে আর দাদার রীতির প্রচলন দেখিয়ে এটা ঠিকই আছে যখনই নিষেধ করবেন আব্দুল হান্নান কইছে তো ঠিকই কিন্তু দাদার আমল তো এতেছি এরকম বলে নাকি বলে না তার দোহাই দিয়ে এগুলো করছে আরেকটি হলো লৌকিকতার মাধ্যম আপনার বাবা মারা গেছেন আপনি এক লক্ষ টাকা খরচ করে গরু কেটে খাওয়াইতেছেন আমি বললাম কি এই কোরআন আপনি করেন না আপনি বরং এই টাকাটা আল্লাহ রাস্তায় দান করে দেন তখন বললি কি জানেন ভাই আমার বাবা কোটিপতি আমার জন্য কোটি কোটি টাকা রেখে গেছে আমি যদি আমার বাবার জন্য কিছু না করি এলাকার লোকেরা করবে কি সন্তান রেখে গেছে বাবার জন্য দিন এটা খরচও করলো না যার ফলে আমাকে গরু কেটে খাওয়াইতে হইতেছে তার মানে আসলে সন্তুষ্ট করা বাস্তব না অবাস্তব বাস্তব লৌকিকতার মাধ্যম এগুলোর মাধ্যমে নেকি করা যায় না। এরপরে আসুন দোয়ার সাথে খাবারে কোনো সম্পর্ক নাই আপনি আপনার বাবা মারা গেছেন মা মারা গেছেন আমার কাছে দোয়া চাই যাবেন এই দোয়ার বিনিময়ে টাকাও দেওয়া লাগবে না দোয়ার বিনিময়ে এক বেলা খাবারও খাওয়ানো লাগবে না দোয়া একজন মুমিন মুসলিমের জন্য তো অটোই করবে তার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই সর্বশেষ আপনাদের বিবেককে জাগ্রত করার জন্য একটা কথা বলে আমার আলোচনা শেষ করছি খাবার অনুষ্ঠান মিষ্টি খাওয়ানো এটা কি দুঃখের প্রতীক না কষ্টের প্রতীক বলে তো কারণ আমি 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 চাকরি পাইছি আপনাদেরকে মিষ্টি খাওয়ালাম আমি কি খুশি নেবাজার আমার একটা সন্তান হয়েছে আপনাদেরকে মিষ্টি খাওয়ালাম আমি কি খুশি নেবাজার তাই এই মিষ্টিটা কিসের প্রতীক খুশির প্রতীক আমার বাবা মারা গেছেন তিন দিনে দিন আপনাদের জিলাপি আর মিষ্টি খাইলাম এখন আমি কি বুঝাইছি আমার বাবা মার কাছে খুশি নেবে যার বাঙালি জাতির শরীয়ত তো বোঝে না ইসলাম তো বোঝে না তাদের কমন সেন্সও নাই যেটা কমন সেন্সও সাপোর্ট করে না অতএব এই ধরনের কোনো খাবার অনুষ্ঠানের আয়োজন করা যাবে না এবং এ ধরনের অনুষ্ঠানের খাবারে যোগদানও করা যাবে না এ স্পেশালি সমাজের যারা গ্রহণযোগ্য প্রভাবশালী দায়িত্বশীল অনুসরণে কোনো ব্যক্তির কাছেও যাবে না ইমাম যাবে না খতিব যাবে না আলেম যাবে না হাফেজ যাবে না এলাকার কোনো মাদবার অংশ গ্রহণ করবে না এরা অংশ গ্রহণ না করলেই সমাজে প্রভাব করবে এগুলো জায়েজ নাই আর যখন হুজুর নাক ডুবিয়ে খাবে তখন বলবে আরে সুমন্ত তুই যতই কষ্টর মসজিদের হুজুর খাইসা আমি জানি না দলিল তো হয়ে গেছে এজন্য ইসলামী শরীয়তের এই বেদাত গুলো টিকে আছে এই অর্ধ শিক্ষিত ইমান যাদের কম আছে তাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সমাজে এই ধরনের কুপ্রথা কুপ্রচলন ইসারে আজাবের যে মাধ্যমগুলো আছে এগুলো উঠিয়ে শরিয়া সম্মতভাবে যেগুলো কল্যাণ হয় সেগুলো করার তাও ফিদান করে إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله فيا أيها المسلمون قال الله تبارك وتعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد আমাদের ফরো অজীব মুস্তাব সব ধরনের আমল গুলো কবুল করে নিন আমলের মধ্যে আমরা যে সকল শিরিক বেদাত জেনে অজেনে করেছি আল্লাহ আমাদের এই পাপ গুলো ক্ষমা করে দিন রব আলামিন আপনাদের আপনি আমাদের দোয়া এবং দাওয়া কবুল করে নিন